আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসলাম আমি আর জয় ভাই ইতালি ভিতেরবোতে সকালের বাজারে। দর্শক আপনারা দেখতেছেন আমি আর জয় ভাই চলে আসলাম আজকে ইতালি ভিতেরবো সকালের বাজারে। এখানে আপনার শার্ট, প্যান্ট, জুতা এবং শীতের কাপড় যত কিছু লাগে সব কিছু এখানে পাওয়া যায়। তবে এখানে একটা কথা হলো, আপনি মার্কেট থেকে যে জিনিসটা কিনবেন বিশ ইউরো দিয়ে, এখানে সেটা পাবেন আপনার দশ ইউরো দিয়ে। জিনিস কিন্তু একই। মার্কেটের চেয়ে আপনার এই খোলা বাজারে মার্কেটিং করা অনেক ভালো। দেখতেছেন আপনারা। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আপনাদের থেকে কেমন লাগে। দেখতেছেন এখানে বাচ্চাদের অনেক খেলনা, জামা কাপড়, আর ওই সাইডে আরও অনেক বড় শীতের কাপড়, যার যেটা পছন্দ হয় সেটা কিনতেছে। জয় ভাই এখন আমার সামনে। জয় ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ আশপাশে যারা যদি যারা আশপাশের দর্শক তাদের সবারই এই সময়টা এখানে আসা উচিত, যেহেতু বিশ আপনি যেটা বললেন যে একটু কম দামে পাওয়া যায়, সেম জিনিসই, কোনো যেমন কোয়ালিটি কম বা খারাপ তেমন তো কিছু না, প্রত্যেকেরই আসা উচিত। এবং যারা আপনাকে দেখতেছে আপনাকে অবশ্যই সাপোর্ট করা উচিত, যাতে আপনি নতুন শুরু করছেন। আপাতত এতটুকুই। আর অনেক ঠান্ডা, ঠান্ডা অনেক বেশি।
এই যে দেখতেছেন এখানে অনেক ক্রেতা, যার যেটা পছন্দ হইতেছে ওনারা এটা চয়েস করে নিতেছে। আপনি দেখতেছেন ভিডিওর মধ্যে একটা একটা দশ ইউরো, তিনটা নিলে বিশ ইউরো। এই যে আপনার অনেকগুলো কাপড় সাপড় বিক্রি করতেছে ওনারা, দেখতেছেন। যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে সাপোর্ট এবং শেয়ার করবেন। আর যারা এখানে কেনাকাটা করতে ইচ্ছুক, ভিতেরবো শহর চলে আসবেন এখানে। এখানে সব কিছুর জিনিসে অনেক মানে দামটা একটু কম মার্কেটিংয়ের চেয়ে। আর মার্কেটে যে জিনিসটা এখানে আপনি নিবেন, মার্কেটের চেয়ে এখানে অনেক কম দামে পাবেন। বিশাল বড় বাজার সকালের ইতালি। এই যে সামনে আমরা আরেকটু আগাই যাই, আগাই গেলে দেখতে পারবেন এই যে এখানে দিয়ে রাখছে নয় টাকা নিরানব্বই পয়সা এক পিস। আপনি যদি এটা মার্কেটে কিনতে যান সর্বনিম্ন তিরিশ ইউরোর উপরে পড়বে। দেখেন অনেক বড় বাজার। এখানে আছে আপনার বিভিন্ন হান্ডি পাতিল রান্না করার, এদিক দিয়ে আছে কাপড় চোপড়, ওই দিক দিয়ে আছে আপনার ঘড়ি।